আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কই? ও আসে নাই?
আসছে হয়তো। আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো। কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
আসলে একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো?
কি হয়েছে?
আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই, সে মেয়ের আমি ঘরে তুলতে পারবো না।
এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নেই, মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন। বলছিলাম না, আজকাল মানুষের 2 দিনে ভালোবাসা হয়, 3 দিনে পালাই গিয়ে 4 দিনে ডিভোর্স হয়ে যায়। আপনার তো তাও ভাগ্য ভালো, আগে এই কাহিনী শেষ।
আচ্ছা, আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা, কি হয়েছে বলেন তো? সে যেহেতু আসে নাই, আপনি বাসায় ফিরে যান।
না, আমি আর ওই বাসায় ফিরতে পারবো না, আর কখনো ফিরতে চাই না।
ফিরতে চান না মানে? ঠিক বুঝতে পারলাম না।
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই। মা বাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠি নাই। আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাব, কিন্তু আফসোস।
কিরে, এত দেরি হলো যে? হ্যাঁ, এই 500 টাকা তোর কাছে রাখ, আর তোর মামি আসলি কোষ আমি হাটে গেছি। হ্যাঁ,
মামার একটা বদ অভ্যাস, মামা জুয়ায় আসক্ত। তিন বেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না। আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর।
এগুলো ওরে পড়ায় নিয়ে আসো, আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিবি।
কি কন, মাইয়াডারে তো কিছুই কন নাই।
কেন ওরে কওয়া লাগবো কেন? বেশি কথা বাড়ানো তো, যাও ওরে রেডি করে নিয়ে আসো, যাও।
তোর মামায় আমার জীবনটা নষ্ট করছে, এখন তোর জীবনটা নষ্ট করবে। শুনছি 7-8টা বউ আছে, সংসার করতে পারে না। তোরে না একটা পোলায় ভালোবাসে, ওই পোলাটারে কল দে, কল দিয়া পোলাটার সাথে পালায় যা, তোর জীবনটা নষ্ট করিস না।
ও নাকি আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সবকিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো? আমি তোমাকে ভালোবাসি, শুধু এই 3টা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না। সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়।